So hey hello guys, welcome back. কেমন আছো সবাই? চলে আসলাম নতুন আর একটা vlog video নিয়ে। আর আজকের vlog video কিন্তু তোমরা পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে কিন্তু বুঝে গিয়েছো। হ্যাঁ গাইস, আমরা এখন চলে এসেছি রূপসা জমিদার বাড়িতে। তো আজকে আমি আপনাদের এই যে রূপসা জমিদার বাড়িটা, এটা আজকে আমি আপনাদেরকে ভালো করে কিন্তু দেখাবো। তো চলুন দেখানো যাক। আর যারা যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি কিন্তু অল করে রাখবে। তো চলুন।
প্রথমে ভালো করে এক নজর এই জমিদার বাড়িটি দেখেছিলাম, কি সুন্দর বাড়িটিতে কত সুন্দর সুন্দর ডিজাইন করেছে। তার জন্য বাড়িটিতে আবার নতুন রং করেছে, এর জন্য সৌন্দর্য আরো অনেক গুণ বেড়ে গেল। জমিদার বাড়িটির সামনে রয়েছে অনেক বড় ঘাসে পরিপূর্ণ একটি মাঠ। এর পাশে রয়েছে একটি কাঠের ঘর। কাঠের ঘরের প্রত্যেকটি জানলা দরজা ছিল বন্ধ। হঠাৎ চোখে পড়ে একটি জানলা খোলা। দেখা মাত্র ভিতরে দেখি অনেক কাঠ আছে, যা নাকি এই ঘর মেরামতের জন্য রাখা হয়েছে। কাঠের ঘরটা হলো জমিদার আমলের ঘর, যেটা নাকি বয়স 250 বছর। এর সাথে কিন্তু রয়েছে জমিদার বাড়ির একটি পারিবারিক পুকুর, যেটা নাকি 250 বছর আগের পুকুর। অনেক বড় কিন্তু এই পুকুরটা দেখতে। আর বর্তমানে এই পুকুরটা এখন গ্রামের মানুষরা কিন্তু ব্যবহার করে থাকে প্রতিনিয়ত। দেখুন, বাড়িটির ভিতরে রয়েছে 250 বছর আগের আসবাবপত্র রয়েছে, যেগুলো নাকি এখনো যত্ন সহকারে রাখা আছে। জমিদার বাড়ির পিছনে আমরা প্রবেশ করা মাত্রই দেখি আরও একটি জমিদার বাড়ি, এর সাথেও ছিল একটি কাঠের ঘর। আমরা প্রথমে ভেবেছিলাম আমরা জমিদার বাড়ির উপরে উঠব, কিন্তু এখন দেখি উপরে মানুষ বসবাস করে, এর জন্য আর আমরা উপরে উঠতে পারি নাই। এই যে দেখতে পারতেছেন, এটি হচ্ছে পিছনের এই যে জমিদার বাড়ি, এর সাথে কিন্তু আরও একটু কিন্তু কাঠের ঘর রয়েছে। আর এখানে কিন্তু আগের ছিল কিন্তু এই যে কল, এগুলো কিন্তু জমিদার আমলের কিন্তু এগুলা। এর পিছনেও আমরা চলে আসলাম। তো পিছনে এসে কিন্তু দেখতে পারতাছি আরো অনেক ঘর। তো এটি হচ্ছে সেই রূপসা জমিদার বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।